আজকের খেলা এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার যদি বলতে পারে তাহলে ও জিতে নেবে আকর্ষণীয় পুরস্কার। 200 টাকা আছে, 50 টাকা আছে, 100 টাকা আছে, 200 টাকা আছে। তো তোমরা কি রেডি হয়ে গেছো সবাই?
হ্যাঁ।
ঠিক আছে, তো প্রথমে এসো, বলো নাম্বার।
8।
না, হয়নি।
6।
না, হয়নি।
পেছনে যাও।
30।
না, হয়নি।
15।
হয়নি।
22।
হয়নি।
21।
হয়নি।
3।
হয়নি।
4।
হয়নি।
38।
না।
5।
না।
32।
না।
100।
না।
10।
হয়নি।
11।
হয়নি।
60।
হয়নি।
20।
হয়নি।
42।
হয়নি।
7।
হয়ে গেছে। তো আমাদের নটু দাদা জিতে নিল 200 টাকা পুরস্কার।
তুমি
তুমি 200 টাকা পেয়ে কেমন খুশি?
ব্রোট।
ঠিক আছে,
সাইডে বেরিয়ে যাও, তুমি হবে না।
এসো তারপরে, এখনো আছে, এখনো অনেক টাকা আছে।
12।
না।
14।
না। না।
15।
না।
14।
না।
91।
না।
3।
না।
6।
না।
200।
না, এক থেকে 100-র মধ্যে, 200 নাই।
100।
না।
2।
না।
13।
হ্যাঁ, 13। তোমার নাম কি?
আমার নাম সামু।
সামু, ঠিক আছে, সামু জিতে নিল 50 টাকা। নাও,
আমি একবার বলবো কারণ
চলে এসো।
77।
না।
79।
না।
81।
না।
71।
না।
82।
না।
88।
না।
15।
না।
1।
না।
43।
না।
92।
না।
17।
না।
14।
না।
44।
না।
মোবাইলটা সরাও। 30।
না।
17।
না।
40।
না।
12।
না।
13।
না।
69।
না।
20।
না।
50।
না।
70।
না। সত্য, কে বলি সত্য? আয়, তোমার নাম কি?
রোহিত।
এ নাও, রোহিত জিতে নিল 100 টাকা পুরস্কার।
88।
না, হ্যাঁ, 88। তোমার নাম কি?
শেখরাজ।
নাও, তো আজকে জিতে নিল, কে কে জিতেছো? তুমি ক টাকা পেয়েছো?
200।
আমি 100।
তুমি ক টাকা পেয়েছো? তুমি?
50।
200।
ঠিক আছে, সবাই বলে দাও লাইক শেয়ার করবে।
লাইক শেয়ার সবাই করে দেবে, সবাই করে দেবে।
ঠিক আছে।